সব দল মত নির্বিশেষে কঠোর হয়ে যাবেন ওরা যেন ভয়ে কাঁপতে থাকে আমরা তো আল্লাহর দরবারে সাহাবিদের মতো কবুল হতে চাই আল্লাহ আমাদের তাও দিন আমিন আরো জোরে বলেন দুনিয়ায় সেই কয়দিন বেঁচে আসেন আমি কালকে নাটোরে লালপুর না বাগাতে পড়াইছিলাম ওখানে এই পয়েন্টটা বলেছিলাম কেউ যদি জুলুম করে সামনে মনে করেন যে আমি অমুক জায়গায় পৌঁছাবো জীবনও পারবেন না সাদ্দার যেমন পারে নাই জুলুম করে জান্নাত বানিয়েছিল জান্নাত ভোগ করতে পারে নাই দেখতেও পারে নাই এমন কি চৌকাঠে পা দেওয়ার আগেই তার মরণ হইছে হাসিনাও জুলুম করে করেও তার গেটে পৌঁছাতে চেয়েছিল 41 সাল 41 সাল দিতে দাইনি 22 সালে শেষ এই জানা আগামীতে যারা সিআরে বসবেন যদি জুলুমের মাধ্যমে বা জুলুম করেন কারো সাথে আল্লাহর কসম ইত্তাকি দাওয়াত আল মাজলুম ফাইন না হালাইসা বাইনা হুয়া বাইনা আল্লাহ হেجاب মজলুমের বর দোয়া থেকে বেঁচে থাকবা কারণ মজলুমের বর দোয়া আর আল্লাহর মাঝে কোনো হেজাব বরদা থাকে না এদান আগামীতে আমি সতর্ক করছি যারা আসবেন যেন জুলুম করবেন না জুলুম করে যদি জনগণকে দাবিয়ে রেখে মনে করেন আমি অমক টার্গেটে পৌঁছাবো একেবারে একচল্লিশ সাল আপনার পাঁচ বছর পরে দেখবেন বাড়ি ঘর শ্মশান হয়ে গেছে কি শাসন হয়েছে এটা দেখানো লাগবে বত্রিশ নম্বরের দিকে তাকান তেত্রিশ হয়ে গেছে ফেব্রুয়ারির পাঁচ তারিখে আজাবল নাজিল হয়ে সব শেষ আগামীতে যারাই আসতেছেন কে আসবেন আমরা জানি না আর আমার দেখারও দরকার নেই যারা আসবেন আসেন জুলুম করবেন না এগুলো সব ওই সৈরাচারের দোষর ওই খনি হাসিনার দোষর এই সাড়ে পনেরো বছরে সব ওদের পক্ষে কথা বলতো এখন হঠাৎ করে সুর পাল্টিয়েছে আপনি সৌর পাল্টান আর রং পাল্টান করানের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন ভুল বিবেক ভেত কোনো কাজ যদি কেউ করে ফেলেন আল্লাহর কসম আল্লাহ কিন্তু ভুল বিষয় চাপিয়ে দেবে তখন এই যে দাবানল চলবে তখন ভূমিকম্প আসবে আমি আর বাকিটা বললাম না এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান করে আপনারা এখনো আপনার বিবেকটা কাজে লাগান নয়তো ভুল বিষয় চেপে বসলে তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তাও দিন বলেন আমিন সরাই তাওবার বার একশো নাম্বার আয়াত আমরা পড়েছি আমার আলোচনার বিষয় হচ্ছে সাহাবিদের অনুসরণ এটাতে কত বড় গুরুত্বপূর্ণ জিনিস আমাদের জন্যে আল্লাহ নবী জানিয়েছেন আল্লাহ আল্লাহ ফিয়া সাহাবি লা তাত্তাখিদুহুম গরাদাম মিন বাদি আমান আহাববাহুম হোম ফাবি হব্বি আহাববাহুম হোম অমান আবগদ ফাবি বগদি আবগদ হোম অক্ষয়ি করি সোমাল্লি নয়ালো নায়ালো হোম সোমাল্লি নয়ালো না হোম এলাখেরি আয়া এলাখের হাদিস এটা হাদিসের ভাষা নবীজি বলেন পৃথিবীর মানুষেরা আমার সাহাবিদের সম্পর্কে সাবধান আমার সাহাবিদের সম্পর্কে আমার সাহাবিদের সম্পর্কে সাবধান আমার সাহাবিদের সাথে কেউ যদি শত্রুতা করে সেজন আমি নবীর সাথে শত্রুতা করে একজন আজানের জবাব দিয়ে দেন দিলে আদায় হয়ে যাবে দিয়ে দেন একজন দিয়ে দিন এই পৃথিবীর কোন মানুষ যদি আমি নবীর সাথে দুশ্মনি করে সেজন দুশ্মনি করে কার সাথে বলেন বলেন আল্লাহর সাথে এই জন্য আমাদের এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা আল্লাহ এত বেশি প্রশংসা দিয়েছেন একরামের যেহেতু আল্লাহ তাদের ওপরে বলে দিয়েছেন রাহু আমি নিজে তাদের ওপরে খুশি হয়ে গেছি যেমন তারা আমাদের ওপরে খুশি আছে সুতরাং তাদের পদ অনুসরণ অনুকরণ করলেই আল্লাহকে সন্তুষ্ট এবং রাজি খুশি করা যাবে বলে আমরা কোরআন থেকে তথ্য পেয়েছি ঠিক আছে দেখছি এগুলো ওই সময় হয়নি আপনাদের মনে হয় টাকা পয়সা ঈদগার কাজে লাগাবে এখনো টাকা ওঠে নাই আমার দুই তিন মিনিট সময় চাচ্ছে দেবো আজানের সময়টা আপনারা যদি যায় এনেছেন দেওয়ার জন্যে দিতে পারেননি একটু একটু দিয়ে দিন কয় ভেতরের লোকজন কই

নবীজি বলেন কেউ যদি একটা সেজদার জায়গা বানিয়ে দেয় তার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানায় কি পুরা ঈদগা লাগে কতটুকু একটা টাইলসের জায়গা হয়ে যায় শেষদা দেওয়া হয় কথা বলছে না কেন তাহলে একটা টাইলসের টাকাও যদি আপনি এখানে দেন তাহলে জান্নাতে আপনি একটা পুরা ঘর পাবেন এই জন্য মান বানা লিল্লাহি মাস মাসাজিদ আল্লাহ নবী দেয়নি মাস একটা সেজদার জায়গাকে মসজিদ বলা হয় সুতরাং এতটুকু একটা জায়গার নাম বা জায়গা সংস্কার করার জন্য যতটুকু যা লাগে আপনি যদি একটা টাইলসের দামও দেন জান্নাতে একটা ঘরের মালিক হয়ে যাবেন ইনশাআল্লাহ বানা লা হো বাইতাং ফিল জান্না আল্লাহ নিজে বলেন আমি ঘর বানাবো সামর্থ থাকলে অবশ্যই দেবে যে যা গিয়েছেন ভেতর থেকে বের হয়ে যান যান সাহাবা রামের মর্যাদা আকাশ চম্পী তারকা দেখতে পান তারকার চাইতে সাহাবা একরামের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি তারা হেদায়াত প্রাপ্ত প্রত্যেকেই আর প্রত্যেকেই জান্নাতি আমরা বলি যে দশ জন সাহাবি আসার এম কে বলি যে আপনাকে খালি ওই দশ জনই জান্নাতি আর বাকি যে লক্ষ লক্ষ সাহাবি এরা জান্নাত যাবে না বলেন ওই দশ জন সাহাবির ভেতরে খাদিজাতুল কোবরার নাম আছে এ বলেন না কেন আয়শার নাম আছে ফাতেমার নাম আছে তারা জান্নাতি না ফাতেমা জান্নাতের নেত্রী হবে সমস্ত মহিলাদের সর্দার হজরতে আইসা সিদ্দিকারা দিয়ে আলা আনহা হজরতে কি খাদিজাতুল কবরা তাকে আল্লাহ নিজে জান্নাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায় অথচ খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তার পুরান জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনো দিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হস করলেন না জাকাত দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে একটাই কারণ কারণ উনি এনতেকালের পরে এই বিধানগুলো নাজিল হয় এই জন্য উনি মানতে পারেন না কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন তার পর জীবন পড়ে দেখবেন জীবনে এক সেকেন্ডের জন্যও কোনো দিন স্বামীর মনে উনি দুঃখ দেননি এরকম মহিলা তো এখন ঘরে ঘরে এখানে একজন স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে কোনো দিন আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে দেয়নি কষ্ট দেয়নি বলেন তো এরকম একজন মিথ্যা কথা বললে আপনার খবর আছে ভাই আপনি দুঃখ পাননি নাকি বউ খুশি করার জন্য মনে করছেন যে না বলে ফেলি ও বউ তো নেই না আমি হাসির জন্যে বলি নাই ভাই আমি হাদিস বললাম দেখেন এই যে হাজার হাজার স্বামী আমরা মা বোনেরা যারা এসেছেন আমি জানি না আপনারা আছেন কি না আপনি চিন্তা করেন আপনি নামাজ পড়েন রোজা রাখেন কালো বোরকা পড়েন নফল রোজাও রাখেন একটা স্বামী হাত তুলতে পারল না আমিও পারিনি আমি আমি আন্দাজে মিথ্যা কথা বলবো কেন আমি দুঃখ পেয়েছি এই জন্য আমি পারিনি এখানে আমার একটা স্বামীও পেলাম না মা বোনেরা জান্নাত যাওয়া কিন্তু কঠিন হয়ে যাবে যদি ওরা হুজুর উল্টিয়ে করেন তো যে একটা স্বামী একটু হাত জীবনে স্ত্রীর মনে দুঃখ না বাবা হালাল এখানে হবে না হালাল না আমাদের চরিত্র আমরা কন্ট্রোল করব। স্ত্রীর গায়ে যারা হাত তোলে এর মতো ইতড় মানুষ দুনিয়ায় নেই হাত না তুলে হান হাত তোলা একেবারে হারাম কাজ না আপনি তুলতে পারবেন যদি ফরজ নামাজ না পড়ে দরকার হয় হাত তুলবেন কিন্তু জায়গায় কিন্তু মারা যাবে না মুখে বুকে পিঠে মুখে মাথায় মুখে বুকে আর পিঠে এই চার জায়গায় স্ত্রী লোকের হাত দেওয়া নেই যদি এই চার জায়গা বাদ দিয়ে কোন জায়গায় মারতে চান আপনি মারবেন খালি নামাজ না পড়লে রোজা না রাখলে ফরজ রোজা জায়েজ যে পর্দাটা আছে এই পর্দাটা যদি না করে আর চার নাম্বারে যদি স্বামীর জায়েজ কথা না শুনে কথা বোঝা গেছে মা বোন যারা এসেছেন আপনার জান্নাত পাওয়া অতি সহজ স্বামী যখন বাইরে থেকে আসবে কর্মজীবন শেষ করে দুনিয়ায় যত কাজ আপনার হাতে থাক সব বাদ এখন তারের সময় দেওয়া তার কথা মতো চলা এখন তাকে খুশি করা পৃথিবীর সব চাইতে বড় আবাদত শুধু যদি ফরজ নামা স্টার ফরজ রোজা নাও কোনো স্বামী যদি পছন্দ করে যে আমার বউ হাতা কাটা ব্লাউজ গায়ে দিলে আমার ভালো লাগে আপনি তাই দেবেন কি কথা বলছেন কেন ওরা গায়ে দেয় কিন্তু স্বামীর জন্যে না ওই মার্কেটে যাওয়ার সময় যাই মহিলা এরকম উল্টা পোশাক পরে রাস্তাঘাটে আসে কি স্বামীকে খুশি করার জন্য না পাবলিক আপনি একটা দায়জ্জস আর দায়জ্জসের জন্য জান্নাত হারাম নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে কি করবেন আমরা খাদিজাতুল কুবরার মতো মহিলা চাই কথা বলেন না কেন বলতে ঠিক তো মোহাম্মদ রাসূলুল্লাহ মতো পুরুষ হওয়া লাগবে না তুমি তো যৌতুক নেওয়ার উস্তাদ আবার খাদিজার মতো বউ চাই আমাদেরকে হওয়া লাগবে চরিত্রবান মতো মতো স্ত্রী আমাদেরকে আল্লাহ মিলিয়ে দেবেন বলেন আমিন আমার ভাইরা সাহাবা গ্রামের যেহেতু অনেক অনেক মর্যাদা আমি সবগুলো না বলতে পারলো একটু সিস্টেমে বলছি সাহাবাইকরাম যেহেতু কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে ওয়া সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার এই পৃথিবীতে যারা উপরে গেছে আগে অগ্রভাগ এবং তাদেরকে যারা অনুসরণ করেছে মুহাজির এবং আনসারদের ভিতরে আল্লাহ পাক বলেন এই মানুষগুলো অগ্রগামী আল্লাযীনা তাবাউহুম বিইহসান আর এদেরকে যারা অনুসরণ করবে এ তাদের ওপরে আমি আল্লাহর এহসান তার মানে আমার বানানো জান্নাত তাদের জন্যে বলেন সবান আল্লাহ সাহা একরামকে আল্লাহর দরবারে কবুল হওয়ার পেছনে আমি এই কয়টা কারণ পোরা কোরআন থেকে হাদিস থেকে পেয়েছি এক নাম্বারে তাদের কয়েকটা গুণ আমাদের ভেতরে থাকা দরকার এক নাম্বারে পেয়েছি আল্লাহর জন্য তাদের অন্তর নিবেদিত ছিল সব সময় আপনি যদি কাউকে ভালোবাসেন আল্লাহর জন্য বাসবেন কাউকে যদি ঘৃণা করেন আল্লাহর জন্য করবেন কাউকে যদি কিছু দান করেন আল্লাহর জন্যে করবেন কাউকে যদি দান করা থেকে বিরত থাকেন যে আমি দেব না তরে কিছু তাও যেন আল্লাহর জন্যে হয় ব্যক্তিগত বা পারিবারিক সামাজিক কোনো কারণে না হয় কথা বোঝা গেছে আল্লাহর আলমিন বলেন যে মানুষটার মন মানসিকতা আল্লাহর জন্য নিবেদিত থাকবে সব সময় এটা সাহাবিদের ভেতরে ছিল দুনিয়া একদিকে আর আমার আল্লাহর বিধান একদিকে এই জন্যে তারা আল্লাহর দরবারে খুব মঞ্জুর হয়েছিলেন দুই নম্বরে তাদের মুখে যা ছিল ওইটা তাদের মনে ছিল মুখে বললে ওইটা মন থেকে বলতেন লোক দেখানোর জন্য বলতেন না তিন নম্বরে বেশি তারা নিজের ওপরে অন্যকে প্রাধান্য দিতেন যদিও নিজের অনেক কিছুর দরকার আছে প্রয়োজন আছে এর বড় দ্বারা অন্যকে অগ্র অধিকার দিতেন এই একটাই মাত্র কারণ পুরাটা সাতটার ভেতরে এইটা নিজের প্রয়োজন থাকার পরেও অন্য ভাইয়ের প্রয়োজনকে সামনে দেওয়া অগ্রাধিকার দেওয়া। আল্লাহ পাকে এত বেশি খুশি হতেন তাদের ওপরে এই কারণে যে রদি আল্লাহ ও মরদ আনহো এ আয়াত তাদের জন্য আল্লাহ নাসিল করে দিয়েছেন আল্লাহ এতটুকু বলে যদি আয়াতটা শেষ করে দিতেন এই আয়াতটা আমি পড়তাম না এর পরবর্তী কিছু সুসংবাদও দিয়েছেন ও আদালহম জান্নাত আল্লাহ তালা বলেন আমি প্রস্তুত করে অলরেডি রেখে দিয়েছি এমন একটা বাগান তাজেরি মেং তাহাতে হাল আনাহার না না ভুল হয়েছে তাহ তাহাল আনহার মিনে এখানে তাহাতি হতো যেহেতু মেন নে এই জন্যে একটা জায়গায় শুধু তাজিরি তাহাল আনাহার এমন একটা নদী আর নহর প্রবাহমান বাগান বানিয়েছি খালিদিনা ফি হা আবাদ আসির কাল আমি আল্লাহ তাদেরকে ওই জায়গায় থাকতে দেব। জালিকাল ফাউসুল হাউজিম এটা জীবনের মহা সফলতা বলেন সবহান আল্লাহ এই আয়টার ভেতরে আমি কয়েকটা তথ্য পেয়েছি সেরা হাঁসরের নয় নম্বর আয়তের ব্যাখ্যা পেয়েছি অয়ো সেরোনা আলা আংফু সিহিম অ লাউ কানাবিহিম খ আল্লাহ পাক বলেন ওদের নিজেদের প্রয়োজন আছে এর পরও তারা অন্যকে দিয়েছে অগ্র অধিকার দিয়েছে আনহু বলেন মসজিদে দুই দুই তিন তিন পর পর তিন দিন মেহমান এসেছে তার কাছে একবারে মেহমান আসার পরে রাতের বেলা এসার পর বিশ্বনবী ডাক দিয়ে বললে এনাসকেই এই মেহমানটা নিয়ে যাওয়ার মতো আমার ক্যাপাসিটি নেই তোমাদের যদি কারো থাকে ক্যাপাসিটি তাহলে বলো একটু নিয়ে বললেন নবী আমার কাছে দেন নিয়ে চাও গেলেন বাড়িতে স্ত্রীকে বলে নবীর যা পারো খেতে দাও মেহমান স্ত্রী ডাক দিয়ে বলছেন দেখেন যা খাবার আছে দুইটা সেলেমের শুধু হবে আমরাই না খেয়ে থাকবো মনে করছিলাম আপনি এরপরে আবার মেহমান নিয়ে এসেছেন ঠিক আছে নিয়েই দেখুন এসেছেন আর রসুল্লাহর মেহমান আপনি এক কাজ করেন আপনি একটু মেহমানকে নিয়ে গল্প করেন কথাবার্তারা বলতে থাকেন আমি এই ফাঁকে দুইটা বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেয় ঘুম পাড়িয়ে দিয়ে নিজের মেহমানকে সাথে নিয়ে আপনাকে আমি যখনও বাচ্চাদের খাবারটা দিয়ে দেব এরপরে আমি নিজের থেকেই বাতি লিভিয়ে দেব আপনি অন্ধকারের ভেতরে শুধু মুখ নাড়াতে থাকবেন আর মেহমানকে খাবারটা দিতে থাকবেন আর বলবেন এই তো আলো নিয়ে আসো আলো নিয়ে আসো কয়েকবার বলতে বলতে যখন খাবার শেষ হয়ে যাবে আপনি শুধু মুখ নাড়াতে থাকবেন আর হাত নাড়াবেন অন্ধকারের ভেতরে যেন সে মেহমান বসতে পারে না আপনিও খাবার চালাচ্ছেন শেষ হয়ে গেল খাবারটা এভাবে সকালবেলা মসজিদে নববীতে হাজরাতে আনাস বলেন আমি নামাজে গেছি নবী আমাকে ডাক দিয়ে বললেন মেহমানের সাথে কি ব্যবহার করলে কেন আরস পর্যন্ত খুশি হয়ে গেছে তোমাদের নামে সোরা নয় নাম্বার হয়ে গেছে নিজেদের প্রয়োজন থাকার পরও যারা অন্যের অগ্র অধিকার দেয় অন্যকে গুরুত্ব দেয় তাদের জীবনটা সাহাবিদের মতো আল্লাহ কবুল করে নেয় আজ বাংলাদেশে এটা খুব বেশি দরকার হ্যাঁ কথা বলছেন এক এটা আজকে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে খুব বেশি দরকার যদি সাহাবিদের মতো কবুল হতে চান গ্রহণযোগ্য হতে চান নিজের প্রয়োজন থাকার পরও অন্যেরটা অগ্রাধিকার দেবেন এটা আমাদের অনেকের মন আছে কিন্তু আমরা পেরিয়ে উঠি না বর কারণে আমার বোনের জন্য আমার ভাইয়ের জন্য আমার চাষার জন্য আমার ফফর জন্য আমার মন আছে আমি কিছু করব আমার অগ্রাধিকার দেওয়া দরকার তাদের গুরুত্বের তাদের পরিবারের তাদের অসচ্ছলতার কিন্তু অনেক পরিবারে আছে বউ শুধু টান দিয়ে ধরে না অত দরকার কি এরকম বউ দেশে নেই কার বউ এরকম আছে মন ছোট হাত তোলেন তো না এলাকায় ওসব নেই এরপরে সাহাবাই গ্রাম কবুল হওয়ার পেছনে কারণ পেয়েছি চার নাম্বার তারা লোক দেখানো কোনো কাজ করতেন না আল্লাহ পাক বলেন আল্লা দিন আহম ইউর ও না আমরা যা করি যতটুকু ছোট হোক আর বড়ো হোক যেন আল্লাহর জন্যে হয় পাঁচ নম্বরে পেয়েছি তারা কাফেরদের প্রতি বড় কঠোর ছিলেন এটা সরফ হাতার তিরিশ নাম্বার আয়তো তথ্যটা পাবেন মহামসল্লা দিন হাল কুফফার সাহাবায়ে کرام আল্লাহর দরবারে কবুল হয়েছিলেন তার পাঁচ নম্বরের কারণ ছিল তারা কাফেরদের প্রতি বড় কঠোর এবং ভয়ঙ্কর ছিলেন আজ যারা কোরআনের বিরুদ্ধে 13 জায়গায় হাত দিয়ে কোরআন পাল্টাতে চায় এরাও কাফের বাংলাদেশে দলমত দেখা যাবে না এই জায়গায় নবীর উম্মত এবং সাহাবীদের অনুসরণ করার ক্ষেত্রে কঠোর হওয়া লাগবে আমরা কঠোর হতে রাজি আছি না সামনে সব দলমত নির্বিশেষে কঠোর হয়ে যাবে আইন পাশ করা দূরের কথা ওরা যেন ভয়ে কাঁপতে থাকে আমরা তো আল্লাহর দরবারে সাহাবীদের মতো কবুল হতে চায় আল্লাহ আমাদের তাওফিক দিন আমিন আরও জোরে বলেন ধনী আই সে কয়দিন বেঁচে আছেন আমি কালকে নাটোরে লাল পরনা বাগাতে পাড়াইছিলাম ওখানে এই পয়েন্টটা বলেছিলাম কেউ যদি জুলুম করে সামনে মনে করেন যে আমি অমুক জায়গায় পৌঁছাবো জীবনও পারবেন না সাদাত যেমন পারে নাই জুলুম করে জান্নাত বানিয়েছিল জান্নাত ভোগ করতে পারে নাই দেখতেও পারে নাই এমনকি চৌকাঠে পা দেওয়ার আগেই তার মরণ হয়েছে হাসিনাও জুলুম করে করেও তার কেটে পৌঁছাতে চেয়েছিল একচল্লিশ সাল একচল্লিশ সাল যেতে দেয়নি চব্বিশ সালে শেষ এই জন্য আগামীতে যারা চেয়ারে বসবেন যদি জুলুমের মাধ্যমে বা জুলুম করেন কারো সাথে আল্লাহর কসম ইত্যাখি দাওতাল মাজলুম বাইনা মজলুমের বরদোয়া থেকে বেঁচে থাকবা কারণ মজলুমের বরদোয়া আর আল্লাহর মাঝে কোনো হেজাব বর্দা থাকে না এটা না আগামীতে আমি সতর্ক করছি যারাই আসবেন যেন জুলুম করবেন না জুলুম করে যদি জনগণকে দাবিয়ে রেখে মনে করেন আমি অমক টার্গেটে পৌঁছাবো একেবারে একচল্লিশ সাল আপনার পাঁচ বছর পরে দেখবেন বাড়ি ঘর শ্মশান হয়ে গেছে কে শ্মশান হয়েছে এটা দেখানো লাগবে বত্রিশ নম্বরের দিকে হয়ে ফেব্রুয়ারির আগামীতে যারাই আসতেছেন কে আসবেন আমরা জানি না আর আমার দেখারও দরকার নেই যারা আসবেন আসেন জুলুম করবেন না সাহাবা একরামের যে পাঁচটা গণ অল্প বলেছি এগুলো আমি সহ প্রত্যেকের জীবনে যেন আল্লাহ অনুসরণ করার তাও ফিক দেন আমিন মেয়েদের জন্য অবশ্যই বইটা নিয়েছেন কাজে লাগবে আর সৃষ্টি এটা হচ্ছে শিক্ষিত মানুষদের জন্য সৃষ্টি জগৎ নিয়ে লিখা আছে এটা পারলে নিয়ে জানে গাড়িতে আছে আলাহ আমিন লাই লাই লাং তা সহানক ইন নিকুংতুমিনা জলিমিন আই আইলাই সুন্দর আয়োজনে তুমি খুশি হয়ে আমাদেরকে মাফ করে দাও এ বিশাল আয়োজনে যদি তুমি একটু খুশি হয়ে সবাব দাও নবীজির রবজায় বসিয়ে দাও দুনিয়ার মাটির নিচে যারা ইমান নিয়ে ঘুমিয়ে গেল এদেরকে ক্ষমা করে দাও আল্লাহ মেয়েরা যারা এসেছে আল্লাহ তুমি খাদে জাতুল কবরার মতো বানিয়ে দাও দেশ নিয়ে ইসলাম নিয়ে যে ষড়যন্ত্র চলছে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সব ষড়যন্ত্র ছিন্ন ভিন্ন করে দাও এই মহিলাগুলো কারা যারা তোমার করানের তেরোটা আয়াতে হাত দিয়েছে এই মানুষগুলো হেদায়ত থাকলে দাও না থাকলে এদেরকে তুলে নাও এই দেশকে তুমি আল্লাহ ক্যান্সার মুক্ত করে দাও চর্মচকে যেন দেখতে পারি করানের পাঁচশো আইন চলছে এই দেশে এটা দেখে মরার তৌফিক দাও এমা ফেলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে প্রত্যেককেই তোমার কুদরতের দরবারে কবুল করে নাও এলাকায় মাটির নিচে যারা ইমান নিয়ে ঘুমিয়ে গেল আল্লাহ এদেরকে চিরতরে মাফ করে দাও এই ঈদগাটা তোমার বান্দাদের সেজদা দেওয়ার জন্যে কেয়ামত পর্যন্ত এখানে তুমি এখানে কায়েম করে দাও আলহামদুলিল্লাহ হির্বিলমিন আল্লাহ সাহাবিদের এই পাঁচটা তো অন্তত মরণের আগে আমাদের ভেতরে তুমি আমাদের ভেতরে তুমি